আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, welcome জানাচ্ছি মাওয়া হ্যাচারির নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এই মাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বিশ টাকা সাইজের মাছ। আমরা এগুলো বিশ টাকা করে এখন বিক্রি করতেছি। তো আপনাদেরকে পাঁচ টাকা এবং বিশ টাকা পিসের মাছের ডিফারেন্সগুলো দেখাবো। তো আমরা কিছু মাছ দেখাবো পাঁচ টাকা সাইজের। আমরা দুই সাইজের মাছ নিয়ে আজকের ভিডিওটা করা। তো দেখেন এই মাছগুলো বিশ টাকা সাইজের, দেখেন অনেক সুন্দর মাছ। দেখেন এই রকম মাছ, দেখেন এই মাছটা দেখাতে চেষ্টা করতেছি, অনেক সুন্দর। এই দেখেন প্রিন্টগুলো অনেক সুন্দর। তো আমরা আগে যে মাছ দিয়ে করতাম ওই মাছগুলো মানে দুই হাজারেও এরকম একটা মাছ পাওয়া যাইত না। তো এখন এই মাছগুলো অ্যাভেলেবেল, এই গ্রেডের মাছ অ্যাভেলেবেল। দেখেন আগে আমরা যেই মাছ করতাম বেশিরভাগই এক কালার, দুই একটা প্রিন্ট আসতো দুই এক হাজারে, ঠিক আছে। এখন হচ্ছে সবগুলো মাছের প্রিন্ট আসছে। আর এগুলো দেখেন, এগুলো ছোট মাছ, একবারে ছোট মাছ, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে দিতেছি। আর এই মাছগুলো নিতেছে আমেরিকান এক প্রবাসী, আমাদের পাশেরই চাটখিল, চাটখিলের এক ভাই আজিম ভাই, উনি আমেরিকা থেকে এই ভিডিওটা দেখে আমার এখান থেকে মাছের অর্ডার করছে। তো ওনার ছোট ভাই আজকে এই মাছগুলো নেবে। দেখেন মাছগুলো, এই ছোট মাছ কালার চলে এসেছে, অনেক অনেক সুন্দর কালার চলে এসেছে। দেখেন সবগুলো কালারে বোঝা যাইতেছে, যত বড় হবে তত কালার আরও আসবে। আর অন্যান্য খামার থেকে এই মাছগুলো দেখবেন আপনারা যে কালার অনেক কম। ওনারা বলবে যে বড় হইতে হইতে কালার আসবে, কিন্তু আমাদের ছোট মাছগুলোতে কি কালার দেখছেন, সবগুলো মাছের কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো কিন্তু বড়গুলোর ব্রুড যেরকম সেম ব্রুড দিয়ে এগুলো করা, আপনার সবগুলো প্রিন্টেড হবে। এই যে আমরা এটা দুশো মাছ করে প্যাক করতেছি, আর বড়গুলো একশো মাছ দিয়ে এক প্যাকেটে দিই। দেখেন কোয়ালিটি অনেক সুন্দর, একবার টকটকে লাল, বিভিন্ন কালার আছে। দেখেন যে হলুদ কোনো মাছ নাই, এগুলো লাল, বেশিরভাগই লাল। সবগুলো প্রিন্ট, যত বড় হবে আরও আরও কালার আসবে, এখনই বোঝা যায়। এত ছোট মাছে এত সুন্দর কালার। তো আপনাদের যাদের পুকুর পরিষ্কার পুকুর আছে তারা এই ছোট মাছগুলো নিতে পারেন, আর যাদের পুকুরে একটু বড় মাছ তারা আর একটু বড় মাছগুলো নিতে পারেন, আর যাদের পুকুরে বেশি বড় মাছ তারা আরও বড় মাছ নিতে পারেন। সব ধরনের মাছ ইনশাল্লাহ আমাদের আছে।
আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে পুকুরের অন্যান্য যদি খালি পুকুর থাকে তাহলে মাছের আপনার যদি সঠিকভাবে আপনারা খাবার দাবার দেন তাহলে মাছগুলো মানে মোটামুটি পার্সেন্টেজ বেশি পাবেন। আর যদি বড় মাছের সাথে ছোট মাছ দেন তাহলে এগুলো খাবারে কম্পিটিশন করে খেতে পারবেন না। এই জন্য মাছ দেখবেন পালাইছেন পাঁচ হাজার, পরে খুঁজে পাইছেন আপনি পাঁচশো, এরকম হয়ে যাবে। এটার কারণ হচ্ছে আপনার অন্যান্য মাছের সাথে এরা কম্পিটিশন করে খেতে পারে নাই, আস্তে আস্তে চিকন হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। কিন এইভাবে মাছগুলো আস্তে আস্তে মারা যায়। তো আপনি যদি একই সাইজের খালি পুকুরে দেন, সবচেয়ে ভালো হচ্ছে খালি পুকুরে মাছগুলো পালানো। শুধু এই জাতের মাছগুলো একটু বড় হইলে তারপরে অন্য মাছ দিলে সবচেয়ে ভালো হয়। তো ছোট মাছগুলো নিয়ে আপনারা দিতে পারেন খালি পুকুর করে। আর যদি মাছের সাথে দেন তাহলে একটু বড় মাছ দিতে হবে, যাতে করে ওই মাছের সাথে কম্পিটিশন করে তারা খেয়ে টিকে থাকতে পারে। তো এবারও koi carp এর মার্কেট অনেক ভালো গেছে, দাম ভালো, আর আগামীতে ইনশাল্লাহ আরও ভালো যাবে। কারণ হচ্ছে এই বছর তীব্র শীত পড়ার কারণে মাছের একটু বাচ্চা কম হয়েছে। গত বছর আমরা একবারে যা বাচ্চা পাইছি, এবার তিনবারও এর অর্ধেক বাচ্চা পাই নাই। তো আমি বিভিন্ন খামারে খবর নিয়ে দেখেছি সবার একই অবস্থা, প্রোডাকশান বাচ্চার প্রোডাকশান কম হয়েছে। তো ইনশাল্লাহ এবারকা এবারকাও মার্কেট ভালো থাকবে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।